বলেন।
হচ্ছে কোথায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতি নাই, সভাপতি নাই,
কমিটির অনুমতি নিয়ে এসেছি। না না, বক্তব্য দেব না, বক্তব্য দেব না। আমার কথা শোনেন।
আপনি তো না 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 লিখিত আকারে প্রশ্ন দিতে পারতো কিনা?
আমি শোনেন, আমি কমিটির কাছে একটা দাবি করেছি।
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ আপনি
আরে কথা বলতে দিবেন তো আপনি নাকি? আপনি বসেন না এখানে, বসেন বসেন, আমার এখানে বাড়ি, গ্রামে বাড়ি।
আপনি কি কি প্রশ্ন করতে চান?
শোনেন আপনি, আমি একটা শুধু কথা জানতে চাই, শোনেন আমি বলি, আপনারাও শোনেন, গ্রামবাসী আমার, আমি এই গ্রামের ইমাম, আপনারা জানেন।
না না, এমনি তো লিখে দিতে পারতো, বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে না।
শোনেন আমার কথা।
আর আমি আগে বলেছি প্রশ্ন থাকলে লিখে দিবেন, অনেক লোক লিখে দিয়েছে, কথা বুঝতে পারলেন?
প্রশ্ন এটা যে উনি প্রথমে বলেছেন যে বেরেলি আকীদা বাদ দিয়ে যতগুলো আকীদা আছে, দেওবন্দি হোক, জামাতি হোক,
আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন,
না তবলিগি জামাত হোক, মানে যতগুলো আছে সবাইকে উনি কাফের বলেছেন। এই ব্যাপারে আমি প্রশ্ন করতে এসেছি যে আমরা
যারা বলেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে
না না, আপনি একত্রে সবাইকে বলেছেন, এটা অন্যায় করেছেন আপনি।
না, ইসমাইল দেহলভীকে আপনি মানেন?
শোনেন, ইসমাইল দেহলভির যে কিতাব সেটা আমি চোখেও দেখিনি, তাহলে আমি কি করে কাফের হবো বলেন?
মানেন তাহলে তো আপনি কাফের নয়?
তাহলে আপনি জমাতবদ্ধ ভাবে কেন বলছেন?
যাদের না, জমা ভাবে কাউকে কাফের বলা যাবে না।
উনি বলেছেন যে পুরো দেওবন্দি, পুরো আহলে হাদিস, পুরো তাবলিগি জামাত সবাই এই আকীদার লোক, অতএব সবাই কাফের, এটা বলেছেন।
যারা ওদের দলে, এটা আমি বলেছি, সবাই বলেছি যে কথা বলবেন। যে পাবলিক, এক মিনিট দাঁড়ান, যে পাবলিক যে পাবলিক আপনার ভ্যান চালায়, শরীয়ত সম্পর্কে জানে না, রাস্তাতে ফল বিক্রি করে খায়, ও তো আকীদার ব্যাপারে জানে না।
আমি আপনাকে ওটাই বলছি, বেশিরভাগ মানুষ আকীদা বোঝেই না, আকীদা বোঝেই না।
আপনি জিজ্ঞাসা করেন না, আপনি জিজ্ঞাসা করেন, হ্যাঁ তো আপনি ওটা জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞাসা করেন না। আপনি আমি বলে দিচ্ছি, আপনি বসেন, আমি বলে দিচ্ছি, বসেন, ঠিক আছে, বসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা নিচে বসেন, দাঁড়ান, যেন না, ঠিক আছে, মাইকটা বন্ধ করেন, মাইকটা
মূল বিষয় এটা। আপনি, আমি ওনার সাথে জায়গায় তো না, কোথায় বসবো? আরে আমি আপনার সাথে আমি কথা বলছি,
দাঁড়ান, দাঁড়ান, আমি কথা বলছি, দাঁড়ান, আপনি বসেন।
মাইকটা ছাড়েন, আমার মাইকটা নিছেন কেন আপনি?
এই দাঁড়ান, কেউ কথা বলি না, দাঁড়ান,
অবশ্যই মূল বিষয় আমি বলবো বলবো আমি।
এই আপনারা বসেন না, আপনারা বসেন, এই আপনারা বসেন না গো,
আরে বসেন, জাতামাতা বসেন, কথা শুনেন, এটাও তো একটা কথা নাকি? আমি কাফের হয়ে যাবো, আমি মেনে নেব?
না না না, আপনারা কথা বলি না, আপনারা বসেন, আপনারা বসেন।
এই আপনি আপনারা বলেন, আমি যদি কাফের বলে আমাকে মেনে নেব?
এটা আপনি মিথ্যা বলছেন, সবাইকে ঢালাও ভাবে কাফির বলা হয়নি। হ্যাঁ, সবাইকে ঢালাও ভাবে কাফির বলা হয়নি, অতটা আমরা বোকা নয়।
চেয়ারে আরে বসা,
আপনি জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞাসা করতে পারেন।
আরে চেয়ারে বসছি আমি,
সামনে চেয়ারে বসতে হবে না, আপনি এখানে আসেন, এখানে আসেন। আপনি বলেন,
দাঁড়ান, গায়ে হাতে কথা বলছেন আপনি?
এক মিনিট, আমি
আপনার গায়ে হাত দিতে পারবেন আপনি?
না, আমার গায়ে কেন হাত দিবেন আপনি?
আপনাকে টর্চার করে হাত দিচ্ছি না, বলুন, আপনার আপত্তিটা বলুন, আপত্তিটা বলুন।
আমার গায়ে আপনি হাত দিতে পারেন না।
এই শুনেন, আমি আপত্তি বুঝে গেছি, ওনাকে বলছি আপনি বসেন, আমি বলছি বসেন।
আরে আমি বসতেও দিচ্ছেন আমাকে, দাঁড়াতেও দিচ্ছেন।
তো আপনি দাঁড়িয়ে থাকেন। এই শুনেন, আমার কথা হচ্ছে, আমার দিকে লক্ষ্য করেন একটু, আপনারা শুনছেন? আমার কথা হচ্ছে, যারা বলছে বা লিখেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে, তাদেরকে আমি কাফির বলেছি। আর যেই ব্যক্তি যেই ব্যক্তিরা এইগুলো জিনিস লিখেছে তাদেরকে সমর্থন করে, তাদের দলে চলে আহলে হাদিস, দেওবন্দি এবং তবলিগি জামাত। উনি বলুক যে আমি ইসমাইল দাহিলভিকে মানি না, বলুক। উনি বলুক যে ইসমাইল দাহিলকে মানি না, বলতে পারবে?
না না, এখানে এখানে ঝামেলা অশান্তির কোনো ব্যাপার নাই, ওনার আপত্তিটা বলুক না।
আর আপত্তি
না না, কথাটি হতে দেন, আপনারা দাঁড়ান, আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরেন।
শোনেন, প্রশ্ন আমি করতে পারি না, বুঝে
এইভাবে প্রশ্ন হয়, এইভাবে প্রশ্ন হয়। বসেন বসেন।
আরে বসবেন তো, দাঁড়ালে কি করে হবে? হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝতে পারছেন না।
এই শুনেন, কথা শুনেন, কথাটা হচ্ছে
আমাকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু শান্ত হন।
আর যদি আপনি
এমন করে ব্যাখ্যা দিবেন যেন গোত্রের উপর
গোত্র নয়, গোত্র নয়, আপনি ঠিক আছে, বাস, এই আপনারা বসেন, আপনারা বসেন না, বসেন।
এই এই উনি যাবেন কেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই, সমস্যা হয়েছে, সমস্যার সমাধান হবে।
না, উনি
উনি আছেন, ওনাকে যেতে দিচ্ছেন কেন? দাঁড়ান না,
এই বসেন বসেন, ঝামেলা করি না,
আরে হাত দিয়ে
ঝামেলা করি না, আপনারা বসেন না ভাই, বসেন। এই এই শুনেন, আমি কথা বলে এখান থেকে পালিয়ে যাইনি। আর কেউ যদি মনে করেন যে হয়তো আমি ভুল বলেছি, পালাবো কি ভাগবো, এটাও নয়। যদি দরকার পড়ে তো কালকে পরশুর জালসা ক্যান্সেল করে এখানে মুনাজারা করে টরে যাবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনারা আপনারা বসে যান প্লিজ, আল্লাহর হস্তে বসে যান। বসেন ভাইজান, বসেন। এই আল্লাহর হস্তে আপনারা বসে যান, বসেন না আপনারা বসেন, আল্লাহর হস্তে আপনারা বসে যান না। এই বসেন না, আমি বলছি ভাই, বলছি, আমি বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি, আমার মাসলাটা আমি বলে দিচ্ছি, আপনি বসেন না, বসেন, শান্ত হন, শান্ত হন, বসেন। কালকে বসবেন?
কালকে বসাবে না, কথা আজকে ফাইনাল হবে। অন ক্যামেরা কথা আজকে ফাইনাল হবে। রশিদ আহমদ গাঙ্গুহি কাফের, ইসমাইল দেহলভী কাফের, কাসেম নানুতুবি কাফের, আমাদের
এই শুনেন, বাস, দাঁড়ান, আপনি বসেন, আপনি আপনি বসেন, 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 দাঁড়ান, আপনারা একটু দয়া করে বসবেন। এই আপনারা বসবেন।
এই উনার সাথে কথা হবে, দরকার পড়লে ওখানে হবে, বলবে কথা উনি। এ আমার বইটি আনতে বলেছিলাম, বই আনা হয়নি গাড়ি থেকে, এখানে বইটি রাখেন। এ আপনারা বসেন, বসেন, আপনারা বসেন, উনাকে যেতে দিয়ে না, উনাকে রাখেন না। এই ভাই, এই কথা এক্ষুনি হয়ে যাবে, উনাকে ডাকেন না, এখন ডাকেন, এক্ষুনি কথা। বই চলে এসছে তো এখানে, এখানে বই চলে এসছে, যেগুলো বইয়ের রেফারেন্স দিয়েছি, বুঝতে পারলেন? হ্যাঁ, উনাকে রাখেন, অসুবিধা নেই, রাখেন, বসেন। এই যাক, আপনারা বসেন, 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 বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা, বক্তব্য হবে, বসেন, বক্তব্য হবে, আপনারা বসেন, আপনারা বসেন না, বক্তব্য হবে, আপনারা বসেন, বসেন। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, আল্লাহুম্মা সাল্লি আলা। এই আপনারা বসেন ভাই, বসেন, বসেন, আপনারা বসেন, চুপচাপ বসেন সব আপনারা বসেন, বসেন, বসেন। আমি এই দেখেন, আমার দিকে লক্ষ্য করেন বাবা, আমার দিকে লক্ষ্য করেন, টাইম অনেক হয়ে গেছে, যাক। হ্যাঁ, শান্ত সুষ্ঠুভাবে আপনারা বসেন। উনি যদি কথা বলতে চায় তো এক্ষুনি কথা বলে নেব, বই কিন্তু এখানে হাজির আছে, আমি যেই বইয়ের রেফারেন্স দিয়েছি। আমি শেষ করে দিচ্ছি। এই ভাই, এই শেষ করে দিচ্ছি, শুনেন। এই আমি যে মাসলাটা বলেছি, আমি যে ফাতোয়াটা বলেছি, ওটা বলে জালসা শেষ করো, তার আগে কিন্তু শেষ করো না। হ্যাঁ, আমি আমি লাস্ট কথা, এ ভাই আমি শেষ করছি, দাঁড়ান, বলুন, আমি শেষ করে দিচ্ছি, বসেন, বেশি বলার দরকার নাই। মেইন পয়েন্ট যেটা ওটা বুঝালেন, শেষ। বিষয় হচ্ছে ইসমাইল দেহলভী, জিনাকে দেওবন্দি মতের লোক, তবলিগি জামাতের লোক, আহলে হাদিস সবাই নিজের ইমাম মানে, বুজুর্গ মানে। ইনি লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে। রশিদ আহমদ গাঙ্গোহী দেওবন্দি জামাতের, তবলিগি জামাতের বড় ইমাম, উনি লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে, মিথ্যা বলা আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত। আর ওলামায়ে কেরাম বড় বড় ইমামরা বলেছেন কেউ যদি বলে আল্লাহ মিথ্যা বলতে পারবে তাহলে সেই ব্যক্তি কাফির। তবে আমি এটা বলি না যে প্রত্যেক দেওবন্দি কাফির, প্রত্যেক তবলিগি জামাতের লোক কাফির, আহলে হাদিস যত আছে ভালোভাবে সব কাফির, এই কথা আমি ইউজ করিনি, রেকর্ডিং আছে।
এইগুলো আকীদাকে যারা জেনে বুঝে সমর্থন করে তাদের দলে থাকবে, তারাও কাফির হবে। চোরের চুরি করাকে জানার পর কেউ যদি ওটাকে সাপোর্ট করে তাহলে সেও চোরের অন্তর্ভুক্ত, তারও গুনাহ হবে। তো কুফুরিকে জেনে বুঝে কেউ যদি সেই কুফুরিকে সমর্থন করে তাহলে সেই ব্যক্তিও কিন্তু কাফিরের অন্তর্ভুক্ত হবে। এটাই ছিল আমার মসলা। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এই বিষয়ে কেউ যদি বসতে চায়, রশিদ আহমদ গাঙ্গোহী, কাসিম নানুতাবি, খলিল আহমদ আম্বেঠি, আশরাফ আলী থানভী, দেওবন্দি মতের চারজন আকাবির নিজের কিতাবে কুফুরি আকীদা রাখার কারণে কাফির। এদের কুফুরি আকীদাকে জেনে বুঝে যারা এদেরকে মুসলমান মনে করবে, এদের কাফির হওয়াতে সন্দেহ করবে, ইসলামিক দৃষ্টিতে তারাও কিন্তু কাফির হবে। কথা বুঝতে পেরেছেন? আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন? কথাটা আপনারা বুঝতে পেরেছেন কি পারেননি ভাবে জোরে বলেন। তো এই চারজন এই কথাটা যদি এই বিষয়ে বাহাস করতে চায় এখনই আসুন, এখনই কথা বলে নেব, কোনো সমস্যা আছে কি? হ্যাঁ, আর শর্ত সপক্ষ হবে, উনাকে যেতে দিয়েন না। উনি যখন এসছে তো আমরা তো এটা চাচ্ছি যে লোক এদের তলাটা জানুক, এরা যে আল্লাহ আল্লাহ রসুলের গুস্তাখ এটা জানুক, এটা তো আমরাও চাই। লোক যখন তাদের আকীদা জানতে পারবে অটোমেটিক লোক বুঝে নিবে যে সহি দলের লোককে আর বেঈমান দলের লোককে। কথা বুঝতে পেরেছে? এই জন্য আপনাদেরকে বলতে চাই, আল্লাহ আল্লাহ রসুলের বেয়াদবি গুস্তাখি করলে নামাজ রোজা কিছু আপনাদের কাজে লাগবে না। এই জন্য রসুল পাকের গুস্তাখে দল থেকে তালাক দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতির দলে থাকতে হবে, বড় পীর আব্দুল কাদের জিলানীর পথে থাকতে হবে। নবী এবং সাহাবী যে দলকে জান্নাতি বলেছেন, যার নাম হাদিস শরীফে আহলে সুন্নাত ওয়াল জামাত এসেছে, ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি যারা কায়েম থাকবে তারাই হবে জান্নাতি। কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পেরেছেন? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে থাকেন আর সুন্নি হয়ে বাঁচেন, সুন্নি হয়ে কবরে যান। তবে কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত আপনার ভাগ্যে, আপনার নসিবে লভবে। কথা আমার বুঝতে পেরেছেন কি পারেন না? তো নবীর শাফাআত চাই কি চাই না? জোরে বলেন। নবীর সুপারিশ চাই কি চাই না? একজন সাহাবী রাসূল পাককে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিয়ামতের ব্যাপারে বলেন। তো রাসূল কায়িনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, নামাজ পড়েনি। নামাজ পড়ার পর বলেন, কে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করছিল, কোথায়? ওই সাহাবী এসে বললেন, হুজুর আমি জিজ্ঞাসা করছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি নামাজ পড়িনি, আমি বেশি রোজাও রাখতে পারিনি, তবে আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। রাসূল পাক বলেছিলেন, এই দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে থাকবে। জোরে বল সুবহানাল্লাহ।
তা নবীকে ভালোবাসতে হবে, সাহাবাকে ভালোবাসতে হবে, আহলে বাইতকে ভালোবাসতে হবে, ওলিয়া উলিয়াদেরকেও ভালোবাসতে হবে, যাতে কিয়ামতের ময়দানে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানীর কাতারে থাকি, খাজা মঈনুদ্দিন চিশতির কাতারে থাকি, সাহাবায়ে কেরামের কাতারে থাকি। যদি ইনাদের কাতারে থাকি, ইনারাও জান্নাতি, আমরাও তাদের বরকতে জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ।